আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা বাসার একটু পাশে একটা পার্কে গেলাম, সেটার নাম জাতিসংঘ পার্ক। প্রথমে আমার বোন সেখানে ঢুকছে এবং আমরাও ঢুকছিলাম। এটা খুব সুন্দর পার্কটা, এখানে খুব সুন্দরভাবে বসা যায়, হাঁটাচলা করা যায়। দেখুন এখানে বাগানের মতো করে আছে। ওই ওখানকার ওই সুন্দর জিনিসটা, আমার ঝর্ণাটা অনেক ভালো লেগেছে আমার। এটা দিনের বেলাতে মানে ছাড়া হয় না, এটা রাত্রেবেলাতে ছাড়া হয়। এখন আমরা ভেতরে ঢুকছি জাতিসংঘ পার্কটাতে। এখানে ছোট ছোট কিছু রুম আছে, আমরা এখানে ঢুকছিলাম তখন। এখানে খুব সুন্দর সুন্দর করে গেটের মতো করা আছে ব্ল্যাক কালারের, এবং এখানে কি সুন্দর সুন্দর ফুলের চারাও রয়েছে। এর নিচে অনেক সুন্দর করে একটা জিনিস করা আছে। আমার বোন এখানে সুন্দর করে চলে যাচ্ছে ওই খেলনার দিকে। ওখানে অনেক রকমের রাইড আছে। এই ও এখন এই রাইডটাতে উঠছে, ও এখানে উঠে এখন নামবে ও। ওই যে এখানে এই রাইডটার মতো আরও অনেকগুলোই রাইড ছিল। এই যে ও নামছে। ও আজকে ও আর আমরা অনেক মজা করেছি এই পার্কটাতে। এখানে আমাদের সবার অনেক ভালো লেগেছে। এবং ও এখন এই আবার এই রাইডটাতে উঠছে। এখানে বেশি বেশিরভাগ সব স্লিপিংই আছে। ও এখন স্লিপিং করতে যাচ্ছে। ও অনেক রেগে গিয়েছিল যখন ওই দিক দিয়ে নামার সময় ওর পিঠে একজন ছেলে লাথি মারছিল। এই যে ও নামছে, ওই যে লাথিটা মেরেছিল ও তখন। এই যে ও এখন এটাতে বানরের মতো যাবে। ওইটা পেরেছিল প্রথমবারই, তবে অন্য কেউ পারেনি এটাতে। ও এখন এটা শুরু করে দিল। ও এখানে অনেক সুন্দর করে ঝুলে ঝুলে যাচ্ছিল। ওইখানে মেয়ে একটা পড়ে গিয়েছে। ও এখানে অনেক মজা করেছি বলতে গেলে আমরা সবাই। এখানে বেশিরভাগ সবচেয়ে বেশি মজা করেছে আমার ছোট বোন আর নাবিলা। এই যে এখানে আবার এই স্লিপিংটাতেও নামছে, নেমে গিয়েছে ও। ও আবারও ও এই স্লিপিংগুলোতে বেশি চড়েছে। এটা হচ্ছে আমার ছোট বোন, দেখুন। এই যে এখন আমার বোন ছোটটা নামছে এদিক দিয়ে। ও ও অনেক মজা করেছে আজকে। ও জুতোটা খুলে পড়ে গিয়েছিল, আমি আবার ওকে ধরলাম।
এখানে আবার অন্যরাও এখানে খেলছে, তবে নাবিলা এখানে ভালো পারছিল, এখানে নাবিলাও ছিল। অন্যরা তেমন ভালো পারছিল না, যেহেতু ওরা বাচ্চা ছিল, ওদের মা বাবারা ওদেরকে তুলে দিচ্ছিল, কিন্তু নাবিলাকে তুলে দিতে হয়নি, ও নিজের থেকে পারছিল সেটা। ওই যে ও খুব সুন্দর করে এটা পার হয়ে যাচ্ছিল, ও অনেক কষ্ট করে এটা পার হলো। তারপর এখানকার এই যে এখানকার চারপাশে অনেক মাঠ এবং ফুল বাগান রয়েছে। এই ফুলগুলো অনেক সুন্দর, আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছিল। এখানে এই কয়েকটা ভ্যারাইটি ছিল এবং এখানে পুরোটা বাগান দিয়ে ভরা ছিল। এই যে এখানে এখন ও দোলনা চড়ছিল, ও এখানে অনেক মজা করেছে। আজকে আমরাও অনেক মজা করেছি, তবে আমরা যেহেতু বড় তাই আমরা এগুলোতে উঠতে পারিনি। ও আর আরিশা এই দুজন এখানে চড়েছিল, আমরা পারিনি এখানে। এই জাতিসংঘ পার্কটা নতুন করে আবার তৈরি করা হয়েছে, তাই এখানে এখনও বেশি জিনিস আনা হয়নি। এখানে এই অল্প কিছু খেলনাই রয়েছে। এখানে অনেক বাচ্চা এসেছে খেলার জন্যে এই পার্কগুলোতে। এখানে এখানে আমরা যখন গিয়েছিলাম তখন অনেক লোকজন অনেক কম ছিল। যখন আমরা একটু ছিলাম তখন অনেক বেশি মানুষ চলে এসেছে এবং সব বাচ্চারা সব এখানে এখানে খেলার জন্যে কান্নাকাটিও করছিল। এখন ওরা দুজন একটু হাঁটতে যাচ্ছে ওদিক দিয়ে। আমার ছোটো বোন অনেকবার পড়েও গিয়েছিল। ওরা এখন চলে যাচ্ছে, এখানে সুন্দর করে চলে যাচ্ছে। ওই যে আমরা এখন উপরে উঠলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এইটা সিঁড়ির মতো করে একটা সুন্দর গিয়া করে দিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখুন আমরা এখন এখান থেকে নামছিলাম। সবাই ভালো থাকবেন।